নিয়ম দেখাচ্ছেন আপনি,
আপনি এত নিয়ম
সবাই কিন্তু রেজিস্টার্ড ডাক্তার,
কিন্তু এই নিয়মগুলো আপনি মানছেন না।
দেখাচ্ছেন তো এখানে নিয়ম কোথায় গেল আপনার?
সবাই এখানে রেজিস্টার্ড ডাক্তার, কিন্তু এখানে বহিরাগত কেউ নয়।
শুনুন, আপনার মাস্তুতো দাদা সুদীপ্ত রায়, যার উদয়স্ত ইডি হানা দিচ্ছে, এখন লাল ফিতার নীল ফিতে বেরোনো শুরু হয়ে গেছে।
আপনি কি চাইছেন
তার তার মাস্তুতো ভাই হচ্ছেন আপনি।
না, ওনাকেও ডাকবে, ওনাকেও ডাকবে।
কেন বড় চোর আপনি ছোট চোর?
আপনি কি চাইছেন আপনার ঘরেও তারা যাক?
আপনাদের নেক্সট, এবার আপনার কাছে, আপনার কবে রিটায়ারমেন্ট হয়েছে?
এ ওকে ছোট চোর বলে অপমান করো না সায়কদা।
আপনার কবে রিটায়ারমেন্ট হয়েছে? দাঁড়া, এবার বেরোচ্ছি।
করে বলুন, আস্তে আস্তে বলুন।
আপনার রিটায়ারমেন্ট কবে হয়েছে?
আপনি কি চাইছেন এটা?
অফিসিয়াল রিটায়ারমেন্ট আপনার কবে হয়েছে? আমি সব জানি আপনি। হ্যাঁ, দু হাজার কুড়ি। এটা কোন সাল?
চব্বিশ
এখনো কেন বসে আছেন?
আপনি এখনো কেন বসে আছেন?
কারণ কাউন্সিলের পারমিশনে করা আছে,
কোন পারছেন?
কি পারমিশন, সেটা কিভাবে ফাইল মুভ হয়েছে?
এক্সটেনশন দেওয়া হয়েছে।
এ ওনার ইয়ে কি
এক্সটেনশন দেওয়া হয়েছে,
কি যুক্তিতে?
কি ডিগ্রিতে উনি কাউন্সিলে আছেন?
কি যুক্তিতে দিয়েছে?
সে তার ফাইল দেখান।
উৎপল দা, কি ডিগ্রিতে উনি আছেন এখানে?
হ্যাঁ,
এবার আপনার পড়াশোনা কত? আপনি গ্র্যাজুয়েট? সব আমি জানি কিন্তু।
আমরা জেনে বলছি,
এবার আমি নেক্সট, আপনি কি গ্র্যাজুয়েট?
সত্যি করে বলুন।
গ্র্যাজুয়েশন তো হয়নি না, কি করে হবে?
আপনি কি গ্র্যাজুয়েশন করেননি তো?
নিশ্চয়ই করেছি।
আছে কাগজ, আছে তো?
হ্যাঁ বলুন, কোথা থেকে করেছেন? কাগজ আছে?
কোন ইয়ারে কোথা থেকে করেছেন?
কাগজ আছে তো?
আমি আরটিআই করেছি, উত্তর দেননি।
কাগজ আছে তো?
আপনি উত্তর দেননি, আপনি ভালো করে জানেন।
কাগজ দেখাতে পারবেন?
রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তীকে পদত্যাগ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের নির্দেশ, আগামীকাল শুক্রবার বিকেল পাঁচটার মধ্যে রেজিস্ট্রার পদ থেকে সরে যেতে হবে মানস চক্রবর্তীকে। এই নির্দেশ না মানলে সরিয়ে দেওয়া হবে তাকে। দু হাজার উনিশ সালে নভেম্বর মাসে অবসর নেন মানস চক্রবর্তী। তারপরেও তিনি এক্সটেনশনে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে রয়েছেন। সরকারের অনুমোদন ছাড়াই এই পদে রয়েছেন তিনি। West Bengal Medical Council Regularity Act অনুযায়ী যা অবৈধ। আদালতে রাজ্য জানায় যে রেজিস্ট্রার ও সহ রেজিস্ট্রার পদে নিয়োগের নোটিশ দেওয়া হয়েছে। সাতই ফেব্রুয়ারি ওই পদের প্রার্থীদের পরীক্ষা। শীঘ্রই এই নিয়োগ করা হবে। আর একটু সময় দিতে অনুরোধ করেছিলেন রাজ্যের আইনজীবী। তবে এই যুক্তি গ্রহণ করেনি আদালত। রাজ্যকে ভৎসনা করেন প্রধান বিচারপতি। তিনি বলেন, রাজ্যের সর্বত্র চুক্তিভিত্তিক কর্মচারী, আপনারা কিভাবে এই ধরনের বেআইনি পদাধিকারীর পক্ষে কথা বলেন? উল্লেখ্য, অবসরের পরেও ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে মানস চক্রবর্তী থাকা নিয়ে যে মামলা কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল, সেখানে অভিযোগ করা হয় তাকে নতুন করে কোনো নিয়োগপত্র দেওয়া হয়নি, তা সত্ত্বেও তিনি পদে রয়েছেন আর সেটাকে বৈধ করার প্রক্রিয়া চলছে বলে আদালতে অভিযোগ করেন আইনজীবীরা। মামলাকারী ডাক্তারদের অভিযোগ, সম্পূর্ণ অব্যবস্থা চলছে। কলকাতা হাইকোর্টের একাধিক নির্দেশ থাকা সত্ত্বেও সেখানে নির্বাচন করা হচ্ছে না। একই সঙ্গে মানস চক্রবর্তীর পদের মেয়াদও শেষ হয়েছে জানিয়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর দু হাজার উনিশ সালে একত্রিশে অক্টোবর চিঠি দেওয়ার পরও তিনি এখনও স্বপদে বহাল রয়েছেন।
বা পাশ করেছেন সিটি কলেজ আমহার্স্ট স্ট্রিট, সেখান থেকে কোন ইয়ারে পাশ করেছেন?
এই এইটি টুতে বলছি।
বিরাশিতে।
হ্যাঁ, কোন সাবজেক্ট?
কিসে কিসে কোন সাবজেক্টে? পাস কোর্স না অনার্স?
না, কমার্স। কমার্স অনার্স না, অনার্স Accountancy.
কমার্সে পাস কোর্স, অনার্স। কিসে অনার্স ছিল আপনার? Accountancy honours. উনিশশো বিরাশি সালে আপনি পাস করেছেন, ক্লেম করছেন। আমি কিন্তু আরটিআই করবো,
লিখে নাও,
City College Amherst Street.
আমার
লিখে না, লিখে না অর্জুন দা, লিখে নাও।
আরটিআই করবো, তাই তো? সিটি কলেজ আমার যেটা আরটিআই হচ্ছে কেন?
তাই তো?
আমার আরটিআই এর উত্তর আপনি দেননি আজও,
এই ফাঁকা আছিস?
শুধু তোমার না, দুটো আরটিআই
আপনি জানেন সেটা।
ফাঁকা আছিস?
করেছিল,
আরেকখানা হচ্ছে ডাব্লিউবিডিএফ এর আরটিআই ছিল, বলুন,
একটা হচ্ছে প্রদ্যুৎ সুর করেছিল, সেখানে উত্তর দেন,
একটু এবিপি আনন্দে চলে যা।
উত্তর দেয়নি, হয়ে গেল।
সেখানে উত্তর দেন।
এবার আসি, এই যে এখন অবধি ছজন মেম্বার নেই আপনার গভর্নমেন্ট ক্লজে, প্রাইভেট ক্লজে একজন রেজিগনেশন হয়েছে, আর একজন মেম্বার মারা গেছে।
তাহলে কে আছে কাছাকাছি ভালো? ওরা ওরা এখন তো মিটিং এ আছে, কে আছে বল?
পাঁচ আর এক ছয় আর এক সাত, টোটাল কুড়ি কুড়ি জনের স্ট্রেংথ না আমাদের?
চোদ্দ।
চোদ্দ জনের স্ট্রেংথ। চোদ্দ জনের মধ্যে ছজন নেই।
কি নাম বল? কাউন্সিল চলছে কি করে?
কাউন্সিল চলছে
কোরাম হচ্ছে কি করে?
কাউন্সিলে যে ক্যান্সেল,
আপনার
কোরাম হচ্ছে কি করে?
সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন ক্যান্সেল হলো
মিটিং এর কোরাম দেখাতে পারবেন?
কালকে যে একটা লোককে সাসপেন্ড করলেন, কোরআন ছাড়া কিভাবে করলেন?
কিভাবে? না না, এই অর্ডারটা অর্ডারটা বেরোলো কোন কোরাম হয়েছিল? অর্ডারটা যে বার করেছে
কোরাম কি করে হলো?
এই কোরাম আছে এইসব অর্ডারে? আপনার ছজন মেম্বার নেই।
কোরাম কোথায়? আপনি দেখান, অর্ডারটা দেখান আপনি।
উনি তো সাইন করেছেন।
কোরআন ছাড়া একটা লোককে সাসপেন্ড করে দিল সন্দীপ ঘোষের মধ্যে একটা
না না, অর্ডারটা দেখান না।
এক এক করে বলো, বিশাল বল, এবার এক এক করে বলো।
লোককে। হ্যাঁ, আপনি বলুন, আমি ওইটাই কালকেই জানতে চাইছি। না না ঠিক আছে, মিটিংটায় কাল কে কে উপস্থিত ছিল?
দেখেছি মানে প্রেসিডেন্ট পারমিশন দিতে করা হচ্ছে।
প্রেসিডেন্ট কোথায়?
ও প্রেসিডেন্ট বাবা জমিদার নাকি এটা?
খামার বাড়ি থেকে? খামার বাড়ি থেকে?
যে একবার বসে বসে মানে উনি
এইভাবে এরা প্রেসিডেন্ট কপি করতে পারবে?
উনি উনি তো না না উনি তো গতকাল গত গতকাল
প্রেসিডেন্টকে সাসপেন্ড করে হয়ে যাবে।
দাদা
গতকাল তো উনি আসেননি, উনি তো খামার বাড়িতে ছিলেন।
দাদা না, গতকাল তো
ফোন করে বলছে বস,
গতকাল
গতকাল প্রেসিডেন্ট আপনাকে ফোনে বলেছেন।
ফোন করছে, হোয়াটসঅ্যাপ করছে, এই সাসপেন্ড করে দাও।
না এসেছিল অফিসে, অফিসে এসেছিল
হ্যাঁ, অফিসে এসেছিলেন কটার সময়?
প্রেসিডেন্ট ফোনে এসেছিলেন, কখন এসেছিলেন?
না, চারটে হবে, চারটের সময়।
চারটের সময় তো ইডি হানা দিচ্ছিল না বাড়ি,
তখন তো ইডি ইডি কাছে ছিল, চারটের সময় ওনার কাছে ইডি ছিল।
ফার্ম হাউস করতে চলছিল।
এইভাবে কি শারদা, এইভাবে কি কাউকে কাউকে রেজিস্ট্রেশন?
এক এক করে দাঁড়া, এক এক করে দাঁড়া। বিশালের হয়ে গেছে। হীরাদা, হীরাদা
চারটে
আমি আমি জাস্ট একটাই প্রশ্ন,
চারটে
চাই আমাদের।
আমাকে একটা বলতে দাও। এই সন্দীপ ঘোষের যে, আমাকে বলে দিতে দিন,
তার আগে আমরা উঠছি।
আচ্ছা বলে না,
শারদ সন্দীপ ঘোষের যে রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হলো, সেইটা কোন নিয়মে, কতজন মেম্বারের প্রেজেন্ট ছিল এবং কোন নিয়মে করেছেন, কোরম হয়েছিল, আর এটা আপনি জানান আমাদের।
হুম,
এবং বোর্ড অফ বোর্ডের রেজলিউশনের কাগজের কপিটা দিন আমাদের।
এক এক হয়ে গেছে, প্রশ্ন করা হয়ে গেছে।
হ্যাঁ, উত্তর
আমরা তিন তিন গুনবো, আপনি উত্তর দেবেন কি দেবেন না বলে দিন,
কি কোনটা, কি উত্তরটা বলছি?
এই এই প্রশ্নটা, এই
পরিষ্কার প্রশ্ন।
সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন
প্রশ্নটা সন্দীপ ঘোষের
রেজিস্ট্রেশনটা কে, কারা কারা সই করেছে, কতজন ছিল ওই বোর্ড মিটিং এ ফিজিক্যালি প্রেজেন্ট, এবং তারা কোন ধারা অনুযায়ী ওনাকে সাসপেন্ড
এটা আমরা উকিলের
ওকে ক্যান্সেল করেন।
করেছেন সেটা কে কে সই করেছে
পারমিশন নিয়েছিলাম, উকিলে আমাকে আমাদেরকে বলেছে এটা বাদ দিতে, নামটা কাটতে পারো।
লিখিত আছে।
লিখে আপনি আমাকে লিখিত দেখান, বোর্ড রেজলিউশনটা দেখান।
এগুলো প্রশ্ন
না মানে কেন পারমিশন নিলেন, মানে কে বললো পারমিশন চাও যে ওকে সাসপেন্ড করা হোক, কে বললো?
আপনি সই করলেন একটা কাগজে, আপনি সেই কাগজ দেখান।
যেহেতু মিটিংটা করা যাচ্ছিল না।
এ কি মিটিং ছাড়া আপনি করে দিলেন,
কেন
তাহলে কাউন্সিল বন্ধ করে দিন,
কাউন্সিল বন্ধ করে দিন।
না না, মিটিং করা যাচ্ছে কেন?
কেন
কেন করা যাচ্ছে না?
উনি বলেছেন অন রেকর্ড, উনি বলছেন
কেন করা যাচ্ছিল না?
সব চোরগুলো, বসে বল বসে বল, সব
কাউন্সিলের মিটিং করা যাচ্ছে না।
কাউন্সিলের মিটিংই হয়নি, কিন্তু সাসপেনশন অর্ডার বেরিয়ে গেল।
সব চোরগুলো চোরগুলোকে নিয়ে কাউন্সিল করছেন, তাহলে আপনাকে তো চোর বলতেই হয়, কারণ ওদের আপনি রেজিস্টার।
আরে এটা আমাদেরই কাউন্সিল।
আমাদের রাজ্যে তো সরকার বা কোনো সরকারি দপ্তরের কাজকে অবৈধ বলে দেওয়া, এটা তো কোনো নতুন ঘটনা নয়। মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারকে আগামীকাল পাঁচটার মধ্যে পদত্যাগ করতে হবে, এই যে নির্দেশ কোর্টের, এরকম বিষয়ও নতুন নয়। আসলে যে অভিযোগটা বারে বারে উঠছে যে গোটা রাজ্যে একটা দুর্নীতি চক্র তৈরি হয়েছে, একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, একটা থ্রেট কালচারের পরিবেশ তৈরি হয়েছে, একটা ভিন্ডিকটিভ কাজ করার একটা প্রবণতা তৈরি হয়েছে, বারে বারে হচ্ছে। এটা করতে গেলে একটা ব্যবস্থাপনা তৈরি করতে হয়। এই যে আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কাউন্সিল, সেখানে কোনো নির্বাচিত সংস্থা নেই। নির্বাচিত সংস্থা না থাকার কারণটা কি? যে আমার নিজস্ব স্তাবক, নিজস্ব পেটোয়া লোকদেরকে দিয়ে এই সমস্ত সংস্থাগুলো চালাবো, আর তাদের মাধ্যমে একটা দুর্নীতি চক্রকে টিকিয়ে রাখবো, একটা সিন্ডিকেটের ব্যবস্থাকে টিকিয়ে রাখবো, একটা অপরাধের চক্রকে টিকিয়ে রাখবার চেষ্টা করবো এই ব্যবস্থার মধ্য দিয়ে। দরকারে ওদেরকে দিয়ে প্রতিহিংসার কাজও করাবো। মেডিকেল কাউন্সিলও একই ঘটনা হচ্ছে। জালিয়াতি নির্বাচনের মধ্য দিয়ে মেডিকেল কাউন্সিল, যদি নির্বাচন বাদ দিয়ে দেওয়া যায়, কলেজে যেমন কবে কোন ছাত্র পাশ করে বেরিয়ে গেছে, সেও এখন কলেজের ছাত্র নেতা তোলাবাজি করবার জন্য। মেডিকেল কাউন্সিলেও রেজিস্ট্রার তার বয়স পেরিয়ে গেছে, তাকে আর ওই পদে বহাল রাখা যায় না, তাকে অবৈধভাবে রাখা যাবে। এই সমস্ত কিছুর উদ্দেশ্যটা কিন্তু একই। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যবস্থাটা যদি আমরা বাতিল না করতে পারি, মানুষ যদি না বুঝি যে এই ব্যবস্থাটার ফল আমাদেরকে ভুগতে হচ্ছে গোটা রাজ্যের মানুষকে, এই ব্যবস্থাকে পরিবর্তন করবার দিকে আমাদের গোটা রাজ্যের মানুষকে ভাবতে হবে, তা পর্যন্ত এর থেকে মুক্তি নেই। বারবার করে কোর্টে এই সরকার, এই সরকারের বিভিন্ন সংস্থার কাজ তারা ভর্ৎসিত হবেন, তিরস্কৃত হবেন, এবং তার মধ্য দিয়ে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, তাদের আমাদের দুরবস্থা তৈরি হচ্ছে।